আমি চিকেন রান্না করছি, এই যে আমার ভাত ফুটে গেছে। চলো ভাতটা একটু নাড়া যাক। একটা খুন্তি বা চামচ নিয়ে আসি, দিয়ে ভাতটা নাড়ানাড়ি করব। খুন্তিটা নিয়ে নিলাম, চলো ভাত নাড়া যাক। দেখো আমার ভাতটা কিন্তু হয়নি, এখন অনেকটাই বাকি আছে। চলো ভাত হোক ততক্ষণে, আর আমি একটু ঘুরে আসি। আসলে কি হয়েছে, আমি রান্না করতে করতে বারবার উঠি একটু ঘুরতে যাই, ভালো লাগে না সবসময় বসতে। দেখো আমার অবস্থা। চলো কাকিমা কি করছে দেখি। হাই কাকিমা, ঝাড়ু নিয়ে হাতে দাঁড়িয়ে আছে আর পেটটা ওকে বের করে দিয়েছে।
হাই।
ঠিক আছে, এই যে চান করে এসছে, এই যে একজন কাকিমা।
কে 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 রে? কাকে?
চলো যাওয়া যাক, এখন রান্নাটা হচ্ছে, কি হচ্ছে দেখি।
রান্না হয়ে গেছে?
না হচ্ছে,
হ্যাঁ, আয় তোর বাবারা পৌঁছে গেল। হ্যাঁ হ্যাঁ, এরা সারাদিন এই যে ভিডিওগুলো
হ্যাঁ
I am coming bro, I am coming.
ওকে ওকে। ভাই কি করছে?
তুই কয়টা ঘরে কয়ে দে, তোর ঘরে আছে না গায়ে?
এই যে আমাদের ওপরে যাওয়ার সিঁড়ি,
ও তার দোকানে গাড়ি আছে তো?
আমার রুম ওপরে আছে, বর্তমানে আমি এখন নিচে শুই। চলো দেখা যাক রান্নার কি অবস্থা হচ্ছে। এই যে আমার রান্না, আলু পেঁপে দিয়ে চিকেন।
ফেসবুকে ছাড়ো না,
হ্যাঁ
তোমার দু ছবিটা নেট করে ছাড়ো। মরতে বড় ভিখারি।
আমি রান্না করছি, চলো রান্না করে নিই, রান্না করে নিই। আবার নেক্সট ভিডিওতে আমি আসছি। মানে ফার্স্ট ভিডিও আমি বানালাম, কেমন হয়েছে জানি না, তো ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো। টাটা।